কুয়েতে আহলি সোন ভিসায় কি কি সুযোগ রয়েছে, সোন আহলি ভিসায় আসলে আসলে কি কি কাজ করা যায়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কুয়েতে কাজের পরিস্থিতি বর্তমানে কি অবস্থা আমরা বর্তমানে জানি। বর্তমানে পৃথিবীটা আসলে একটা কঠিন অর্থনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। দুই হাজার বাইশ সালের যেই ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল এবং দুই হাজার তার পূর্বে দুই হাজার উনিশ বিশ একুশ সাল যে তিন বছরের উনিশের শেষ থেকে বিশ একুশ সালের যে করোনা মহামারী, তার যে একটা প্রভাব ছিল, তারপর ইউক্রেন রাশিয়া যুদ্ধ, তারপর এই মিডল ইস্টের উত্তপ্ত অবস্থা, সবকিছু মিলিয়ে বর্তমান বিশ্বের যে অর্থনৈতিক পরিস্থিতি খুবই ভঙ্গুর অবস্থা, টালমাটাল অবস্থা রয়েছে। এবং এই টালমাটাল পরিস্থিতির কারণে কিন্তু সারা পৃথিবীতেই শ্রমবাজার আসলে বর্তমানে অনেকটাই সংকুচিত হয়ে গেছে, অনেকটা মানে অনেকটাই সংকুচিত হয়ে গেছে। শ্রমবাজারের পরিস্থিতি এখন এরকম যে অনেক দেশ সেখানে তাদের নিয়ে যাওয়া লোককে আসলে কাজ দিতে পারছে না। এই অবস্থায় কাতার বা কুয়েত, যে এই মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, এই দেশগুলোর পরিস্থিতিও কিন্তু তুলনামূলকভাবে খারাপ। কুয়েতে বর্তমান কাজের পরিস্থিতি তেমন ভালো না। কাজ মানে যারা পার্ট টাইম কাজের উদ্দেশ্যে যায়, মেইনলি যাদের উদ্দেশ্য থাকে যে আমরা সেখানে যাব, পার্ট টাইম কাজ করব, সেই কাজ যে উদ্দেশ্যে যারা যায় তাদের জন্য বর্তমানে একদম আকাল অবস্থা চলছে। পার্ট টাইম কাজের একে তো সুযোগ নেই, দ্বিতীয়ত তাদের যে পার্ট টাইম কাজ রিলেটেড বর্তমানে যে আইন বা তাদের যে চেকিং সেটা এত বেশি পরিমাণ বেড়ে গিয়েছে যে পার্ট টাইম কাজ করা অবস্থায় আপনার চুক্তির বাইরে, আপনি যে কাজের চুক্তিতে কুয়েতে গিয়েছেন সেই চুক্তির বাইরে অন্য কাজ করা অবস্থায় ধরতে পারলেই আপনাকে ডিপোর্ট করে দিচ্ছে, দেশে পাঠিয়ে দিচ্ছে এবং ব্ল্যাকলিস্ট করে দিচ্ছে। আপনি পরবর্তীতে যাওয়ার সুযোগও সেভাবে থাকছে না। এই ক্ষেত্রে ভালো একটা ভিসার ক্যাটাগরি হচ্ছে সোন আহালি ভিসা। সোন আহালি ভিসার একটা সুবিধা হচ্ছে কি, এই ভিসাতে যাওয়ার পরে আপনি যে ভিসা ট্রান্সফার হওয়ার যে সুযোগটা সুযোগটা যেটা আমরা দুবাই আরব আমিরাতের ক্ষেত্রে ভিসা ট্রান্সফার বলি, মানে এক কোম্পানিতে কাজ ভালো লাগছে না, আমি সেম ট্রেডে অন্য একটা কোম্পানিতে কাজ করব, এই সুযোগটা সোনা আলী ভিসাতে রয়েছে। এবং সোনা আলী ভিসাতে এই সুযোগটা আছে। এই সুযোগটা থাকার জন্য কিন্তু একটা ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যে আপনি যে ভিসা ট্রান্সফার করে যাবেন এর জন্য আপনাকে অবশ্যই দক্ষ হতে হবে। আমরা সব সময় আসলে একটা অভিযোগ করে থাকি যে আমাদের দেশের সরকার কি করছে, আমাদের দেশের সরকার ভারতীয়দের মতো কেন বিদেশে আমাদেরকে সুযোগ দিতে পারছে না, পাকিস্তানিদের মতো কেন আমাদেরকে সুযোগ দিতে পারছে না। কিন্তু এখানে আমাদের যে ল্যাকিংসটা রয়েছে সেটা আমরা আসলে গণ্য করতে চাই না, দেখতে চাই না। আমাদের যে ল্যাকিংস রয়েছে আমাদের অধিকাংশই আমরা, আমি কাউকে দোষারোপ করছি না বা কাউকে ছোট করার জন্য, হেয় করার জন্য কথাটা বলছি না, আমি সতর্ক করার জন্য বলছি এবং আপনাদেরকে আমি উৎসাহিত করার জন্য বলছি যে আমরা আসলে কাজ, প্রপার কাজ না শিখে বিদেশে যাওয়ার জন্য উৎসাহী বেশি থাকি। বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই বাংলাদেশ সরকার টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসি করে দিয়েছে, যেখানে আপনি বিদেশের যতগুলো ট্রেডে কাজ করা যায় প্রায় প্রত্যেকটা ট্রেডে আপনি সেখানে ট্রেনিং গ্রহণ করতে পারবেন। ড্রাইভিং থেকে শুরু করে ওয়েল্ডিং, গার্মেন্টস, কম্পিউটার থেকে শুরু করে যত ধরনের ট্রেড আছে আপনি সমস্ত ট্রেডে সেখানে ফ্রিতে ট্রেনিং করতে পারবেন, উপরন্তু সেখান থেকে আপনি টাকা পাবেন ট্রেনিং করার ফলে। একে তো কোনো টাকা দিতে হবে না, দ্বিতীয়ত টাকা পাবেন এবং সার্টিফিকেশন পাবেন। সবচেয়ে বড় ব্যাপার, সেখান থেকে আপনি বাস্তব কাজের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। সেই অভিজ্ঞতা অর্জন করে যদি আপনি সোন আহলি ভিসায় কুয়েতে আসতে পারেন তাহলে আপনার জন্য যথেষ্ট ভালো সুযোগ রয়েছে। সোন আহলি ভিসায় যারা দক্ষ টেকনিশিয়ান রয়েছে, টেকনিশিয়ান বলতে আসলে কী কী ধরনের কাজের ক্ষেত্রে আমরা বলছি, সেখানে যেমন রয়েছে টেলার্সে যে কাজ রয়েছে, দর্জির কাজ, এসি মেকানিক থেকে শুরু করে ওয়েল্ডিং, গ্যারেজের যে কাজগুলো রয়েছে, বাই পার্টস মেকানিজম গাড়ির, সেখানে তো সাধারণত আসলে প্রাইভেট কার বা এই টাইপের গাড়িগুলো বেশি থাকে, এই টাইপের গাড়ির যে গ্যারেজে যে কাজগুলো রয়েছে, এই কাজগুলোতে যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে সোনা আলী ভিসার মাধ্যমে। এবং আপনি এছাড়াও বিভিন্ন মাতাম, জামিয়া, প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা এবং দক্ষতা থাকে, সেখানে আপনি ভালো চাকরি করতে পারবেন এবং মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা আপনি কুয়েতে ইনকাম করতে পারবেন। এছাড়াও যেটা রয়েছে, এই ভিসাতে আসার পরে আপনি বিভিন্ন মক্তবের আন্ডারে রেজিস্ট্রেশন করে এবং আকামা লাগিয়ে এবং সেখান থেকে রেজিস্ট্রেশন করে লাইসেন্স করে আপনি ব্যবসাও করতে পারবেন যদি আপনার কাছে যথেষ্ট পরিমাণ পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকে। এর বাইরে রয়েছে ড্রাইভিং। ড্রাইভিং এর ক্ষেত্রে বাংলাদেশের যদি লাইসেন্স আপনার থাকে, এই ড্রাইভিংটাও কিন্তু আপনি টিটিসি থেকে করতে পারবেন। বাংলাদেশের যদি লাইসেন্স থাকে সেক্ষেত্রে সেখানে আপনার চালানোটা সহজ হবে এবং এই লাইসেন্স শো করে এটার একটা কনভার্টিং যদি ইন্টারন্যাশনাল লাইসেন্স প্লাস হলে বাংলাদেশের লাইসেন্সের মূল যে কাগজটা রয়েছে, যেহেতু সেটা অনলাইনেও আমাদের লাইসেন্সগুলো থাকে, সেইটা চেক করিয়ে আপনি সেখানে যে সেখানে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেটা পাওয়া আপনার জন্য অনেক সহজ হবে। তবে বাংলাদেশের লাইসেন্স দিয়ে সেখানে আপনি বেসিক্যালি ড্রাইভিং করতে পারবেন না, আপনাকে সেখানে লাইসেন্স নিতে হবে এবং তার জন্য কিছু খরচ করতে হবে, টাকা পয়সা লাগবে, কিন্তু আপনার সেই সুযোগটা রয়েছে এবং এই সবগুলো সুযোগ আপনি পাবেন সোন আহলি ভিসার মাধ্যমে। এবং এর যে বর্তমানে কাতার কুয়েতে যাওয়ার জন্য সরি কুয়েতে যাওয়ার জন্য বর্তমানে যদি সবচেয়ে ভালো কোনো ভিসা ক্যাটাগরি থাকে সেটা হচ্ছে সোন আহলি ভিসা, যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন। আর যদি অভিজ্ঞ না হয়ে থাকেন তাহলে আপনি চেষ্টা করবেন যে কোনো একটা চুক্তিভিত্তিক কাজে যাওয়ার জন্য, যদি আপনাকে কুয়েতে যেতেই হয় চুক্তিভিত্তিক কাজে যাওয়ার জন্য। এবং সেখানে গিয়ে অবশ্যই এই চিন্তা করবেন না যে আপনি পার্ট টাইম করে অনেক কিছু করে ফেলবেন। যদি আপনার পার্ট টাইম কাজ করার ইচ্ছা থাকে, আপনার দক্ষতা থাকে, তাহলে আপনি সোন আহলি ভিসায় আসুন, আপনি ভালো করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। কুয়েতের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।